ইতিহাসের পাতায় নয়, কিংবদন্তির গভীরে লুকিয়ে আছে এক রাজ্যের নাম, যা শুনে ফিরে গিয়েছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিগ্বিজয়ী আলেকজান্ডার the great. কি ছিল সেই রাজ্যের রহস্য? কারা ছিল সেই Gangaridai? এরপর জন্ম নেয় এক সাম্রাজ্য, যা তলোয়ার দিয়ে নয়, জ্ঞান দিয়ে বিশ্ব শাসন করত। সোমপুরমহাবিহার শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি ছিল প্রাচীন বিশ্বের এক জ্ঞান ভাণ্ডার। কিন্তু জ্ঞান চর্চার আড়ালে তারা কি এমন কোনো রহস্য লুকিয়ে রেখেছিলেন যা সময়ের চেয়েও শক্তিশালী? তাদের ঐশ্বর্য এতটাই ছিল যে রোমানরাও এদের কাছে ঋণী থাকত। কিন্তু সেই বিপুল সম্পদ কোথায় গেল? সমুদ্রের অতল গভীরে কি আজও লুকিয়ে আছে বাংলার সেই হারিয়ে যাওয়া গুপ্তধন? একটি সভ্যতা যা বীরত্বে, জ্ঞানে এবং সম্পদে চূড়ায় পৌঁছেছিল, তারা কিভাবে সময়ের অতলে হারিয়ে গেল? কোনো যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? আজও আমরা যে মাটির ওপর দাঁড়িয়ে আছি, তার গভীরে কি ঘুমিয়ে আছে প্রাচীন বাংলার সেই হারিয়ে যাওয়া রহস্য? উত্তরটা হয়তো আপনার পায়ের নিচেই অপেক্ষা করছে।